সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে অনেকেই আসলে প্রাথমিক শিক্ষক_নিয়োগ সংক্রান্ত যে বিষয়টি সেটি নিয়ে জানার চেষ্টা করছেন এবং অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে প্রাথমিক শিক্ষক_নিয়োগের যে সার্কুলার বা বিজ্ঞপ্তি সেটি আসলে কখন প্রকাশিত হবে এবং এই চাকরিটির দিকে আসলে অনেকেই তাকিয়ে রয়েছেন। আপনারা অনেকেই জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার অনেক সংস্কার করছে এবং বিভিন্ন বিষয়ে কিন্তু নিয়োগ যোগদানের যে বিষয়গুলো সেই বিষয়গুলো এবং পে স্কেল, পে কমিশন সার্বিক বিষয়গুলো নিয়েই কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছে। সুতরাং প্রাথমিক বিদ্যালয়ের যারা শিক্ষক হতে চান তাদেরও কিন্তু এটি একটি আশার জায়গা যে এই অন্তর্বর্তীকালীন সরকার কখন আসলে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে। তো আপনাদের যেই অপেক্ষা, সেই অপেক্ষার যে প্রহর সেটি আসলে শেষ হতে যাচ্ছে। তো ইন্টারিম গভর্নমেন্ট আসলে বড় একটি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি অতি সত্বর এবং দ্রুততম সময়ের মধ্যেই প্রকাশ করবে। আপনারা এটির জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে থাকুন। আমরা এই বিষয়ে সার্বিক কথাগুলো বলবো, আপনারা মনোযোগ দিয়ে যদি শোনেন তাহলে অবশ্যই সকল তথ্যগুলো আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, গত 14 তারিখ অর্থাৎ 14ই অগাস্ট একটি মিটিং হয়েছে প্রধান উপদেষ্টার সাথে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের। সেইখানে প্রধান উপদেষ্টা তিনি নির্দেশ দিয়েছেন যে আগামী 6 মাসের মধ্যে যে প্রাথমিক বিদ্যালয়ের শূন্য পদগুলো রয়েছে, এই শূন্য পদগুলো পূরণের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করার এবং শুধুমাত্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশই না, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে 6 মাসের মধ্যে এই সার্বিক যে কার্যক্রম সবগুলো শেষ করে চূড়ান্তভাবে যেন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, এই বিষয়টি সম্পন্ন করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এবং আরও একটি সুখবর, সেটি হচ্ছে যে সারা দেশের যতগুলো প্রাথমিক বিদ্যালয় রয়েছে, 64,000 মতো জাতীয়করণকৃত যে প্রাথমিক বিদ্যালয়, সেগুলোর আসলে 34,000 প্রাথমিক বিদ্যালয়ই আসলে প্রধান শিক্ষকের যে পদ, সেই পদগুলো কিন্তু শূন্য রয়েছে। তো এই যে প্রধান শিক্ষকের পদগুলো, এগুলো আসলে পদোন্নতির মাধ্যমে অনেকটা পূরণ করা সম্ভব। তো প্রধান শিক্ষকের যে পদগুলো ফাঁকা রয়েছে সেগুলোও কিন্তু পিএসসির মাধ্যমে এখন থেকে পিএসসির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে এবং এটির জন্য সম্পূর্ণ আলাদা পরীক্ষা হবে। ঠিক আছে, আগে যেমন নন ক্যাডার থেকে নেওয়া হতো সেটি আসলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, এজন্য পিএসসি এটি নিয়েও কাজ করছে। বর্তমানে প্রধান শিক্ষকের যে পদ 2382টি, এই 2382টি পদ পিএসসির মাধ্যমে আসলে পূরণ করা হবে এবং এটির জন্য সম্পূর্ণ আলাদা পরীক্ষা হবে, সেটি নিয়েও পিএসসি কাজ করছে। পিএসসি এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের যারা রয়েছেন তাদের মাধ্যমে আসলে এটির একটি আলাদা বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং সারা দেশে মোট 17,709টি সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে বর্তমানে। তো এই যে পদগুলো, এই পদগুলোতে অতি সত্বর একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। 17,709, এটি কিন্তু অনেক বিশাল সংখ্যার একটি বিজ্ঞপ্তি হতে যাচ্ছে এবং ডিসেম্বরের মধ্যেই এই পদগুলোর সব নিয়োগ কার্যক্রম ইনশাল্লাহ সম্পন্ন হবে। ডিসেম্বরের মধ্যেই 15,327টি পদ, এটি হচ্ছে সহকারী শিক্ষকের পদ এবং বাকি যে পদগুলো এগুলো হচ্ছে 2,382টি পদ, এগুলো হচ্ছে যে প্রধান শিক্ষকের পদ, যেগুলো পিএসসির মাধ্যমে কমপ্লিট করা হবে। এছাড়াও সারা দেশে মোট বর্তমানে এখন পর্যন্ত 10,161টি পদ শূন্য রয়েছে। 10,161টি পদ বর্তমান পর্যন্ত শূন্য রয়েছে এবং সঙ্গীতের 5,266টি পদ শূন্য রয়েছে। এটি আসলে নতুন একটি পদ, সঙ্গীতের জন্য 5,266টি পদ। তো ওভারঅল সব কিছু মিলাই 17,709টি যে পদ রয়েছে, এই পদগুলো ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা কার্যক্রম সম্পন্ন করে নিয়োগ প্রক্রিয়া ইনশাল্লাহ সম্পন্ন করা হবে। সুতরাং আপনারা এখন থেকে আপনাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটি নিতে থাকুন এবং এটি আসলে অনেকটাই আপনাদের জন্য সুফল বয়ে নিয়ে আসবে। তো যা হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।